আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে কাঁথা সেলাই দিয়ে এই ৫টি বর্ডারলাইন শেয়ার করব। বর্ডার লাইনগুলো করার জন্য প্রথমে আমি স্কেল দিয়ে দাগ কেটে নিয়েছি। এখানে আমি 4টি, 4টি, 5টি, 4টি, 4টি এভাবে দাগ কেটে নিয়েছি এবং প্রথমে আমাদের এখানে কাঁথা সেলাই করে নিতে হবে। কাঁথা সেলাই করতে পারে না এমন মানুষ বাংলাদেশে খুব কমই আছে। তো এখানে আমি কাঁথা সেলাই করে নিয়েছি। চেষ্টা করতে হবে একটু ছোট ছোট করে কাঁথা সেলাইগুলো করার। এখানে একটা লাইন আমি সেলাই করে নিয়েছি। এখন এর পাশে যে লাইনটা রয়েছে সেটা আমি এটার বিপরীত সেলাই করব। অর্থাৎ প্রথম লাইনে যে দিকটাতে গ্যাপ রয়েছে সেখান থেকে আমি আগে সুইটাকে তুলে নিচ্ছি, তারপরে যে দিকটাতে গ্যাপ রয়েছে সেদিকটাতে সেলাই, আর যে দিকটাতে সেলাই রয়েছে সেদিকটাতে গ্যাপ, এভাবে করে এই লাইনটা করে নিতে হবে। এটাকে বিজোড় কাঁথা সেলাই বলে। অর্থাৎ একটা লাইন পরবর্তী লাইনের সাথে মিলবে না, পরবর্তী লাইনটা পূর্ববর্তী লাইনের একেবারে বিপরীত হবে। তো এইভাবে করে আমি চারটি লাইনই বিজোড় কাঁথা সেলাই করে নিয়েছি এবং এখন একটা সেলাইয়ের মাথা থেকে সুই তুলে নিচ্ছি এবং এখানে যে কোনাকুনি রয়েছে এই কোনাকুনি চারটি সেলাইয়ের ভেতর দিয়ে প্রথমে সুইটাকে নিয়ে গেলাম। তারপরে এই পাশে যে কোনাকুনি চারটি সেলাই রয়েছে সেই চারটি সেলাইয়ের ভেতর দিয়ে আবার সুতাটাকে নিয়ে গেলাম। তারপর এই পাশের তিনটি সেলাইয়ের ভেতর দিয়ে আমি সুতাটাকে নিয়ে যাব এবং এখানে যে সুতাটা রয়েছে সেটা নিচ দিক দিয়ে সুতাটাকে নিয়ে তারপর আবার পরবর্তী তিনটি সেলাইয়ের ভেতর দিয়ে সুইটাকে নিয়ে যেতে হবে। তারপর একেবারে বরাবর চারটি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যেতে হবে। তারপর আবার এই বরাবর চারটি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যেতে হবে। এইভাবে করেই কাজটাকে রিপিট করে যেতে হবে। এখানে কোনা বরাবর চারটি সেলাইয়ের ভেতর দিয়ে আবার নিয়ে গেলাম, তারপর তার পরবর্তীতে তিনটি সেলাইয়ের ভেতর দিয়ে, তারপর এই সুতাটার নিচ দিক দিয়ে এসে এই তিনটি সেলাইয়ের ভেতর দিয়ে, তারপরে এই কোনা বরাবর চারটি সেলাইয়ের ভেতর দিয়ে যেতে হবে আমাদের এবং তারপরে উপরের দিকে এই চারটি সেলাইয়ের ভেতর দিয়ে চলে আসতে হবে। একইভাবে রিপিট করে সবগুলো সেলাই করে নিয়েছি, তাই আর বাকিগুলো দেখালাম না। একেবারে শেষের দিকেরটা একটু দেখিয়ে দিচ্ছি শেষের দিকের কাজটা কিভাবে শেষ করেছি। তো এইভাবে করে সম্পূর্ণ বর্ডার লাইনটা করে নিতে হবে। এদিকে নিচের দিকটা একটু ফাঁকা লাগছিল, তাই এটাকে আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। পরবর্তী বর্ডার লাইনগুলো করার জন্য আগে সবগুলো কাঁথা সেলাই করে নিয়েছি। এখন দ্বিতীয় বর্ডার লাইনটি করার জন্য এইভাবে কোনা বরাবর প্রথমে চারটি সেলাইয়ের ভেতর দিয়ে সুইটাকে নিয়ে যেয়ে এই দুইটি সেলাইয়ের ভেতর দিয়ে যেতে হবে, তারপর এই দুইটি সেলাইয়ের ভেতরে এবং তারপর নিচের দিকে এই দুইটি সেলাইয়ের ভেতর দিয়ে গিয়ে তারপর আবার কোনাকুনি চারটি সেলাইয়ের ভেতরে সুতাটাকে টেনে নিতে হবে। তারপর একইভাবে পরবর্তী দুইটি, তারপরে আবার এই দুইটি সেলাইয়ের ভেতরে এবং তারপর নিচের দিকে দুইটি সেলাইয়ের ভেতর দিয়ে গিয়ে আবার কোনা বরাবর এই চারটি সেলাইয়ের ভেতর দিক দিয়ে গিয়ে এই ডিজাইনটা তুলে নিতে হবে। খুবই সহজ একটা ডিজাইন। ছোটবেলায় যখন আমি হাতের কাজ করতাম আমি কিন্তু মাত্র এই একটা বর্ডার লাইনই পারতাম, আর এটা দিয়েই আমি অনেক কাজ করতাম। আশা করছি এই বর্ডার লাইনটা বুঝতে পেরেছেন। এখন তৃতীয় বর্ডার লাইনের কাজ শুরু করব। এর জন্য কোনা বরাবর থেকে সুতাটাকে তুলে নিয়ে একবারে কোনা থেকে বরাবর পাঁচটি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব, তারপর বিপরীত পাঁচটি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব, তারপর আবার তার বিপরীত পাশের ৫টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব। এইভাবে করে ঢেউয়ের মতো করে সম্পূর্ণ একটি লাইন সেলাই করে নেব উপর থেকে নিচ পর্যন্ত। এইভাবে করে সম্পূর্ণ একটা লাইন সেলাই করা হয়ে গেলে শেষের দিকে আমরা সুতাটাকে নিচের দিকে গেঁথে নিব এবং তারপরে একদম তার পাশে যেই সেলাইগুলো রয়েছে সেখান থেকে সুইটাকে তুলে নেব। তুলে নিয়ে এই সেলাইগুলো বরাবর আবার সুইটাকে গেঁথে নিব। এভাবে করে আবার বিপরীত ৫টি সেলাইয়ের ভেতর দিয়ে সুইটাকে নিয়ে যাব, তারপর আবার বিপরীত ৫টি সেলাইয়ের ভেতর দিয়ে সুইটাকে নিয়ে যাব। এইভাবে করে আরও একটি লাইন ঢেউয়ের মতো করে সেলাই করে নিতে হবে। তো এই লাইনটা সেলাই করা হয়ে গেলে আমরা নিচের দিকে আবার সুতাটাকে গেঁথে নিব এবং একেবারে মিডল পয়েন্ট থেকে সুতাটাকে তুলে নিয়ে আবার উপরের দিকে যতটা সেলাই থাকে তুলে নিব এবং তারপরে এই পরবর্তী ৫টা সেলাইয়ের ভেতর দিয়ে সুইটাকে গেঁথে নিব, তার পরবর্তী ৫টা সেলাইয়ের ভেতর দিয়ে সুইটাকে গেঁথে নিব। এরকম করে আবার একটা ঢেউয়ের মতো উপরের দিকে সেলাই করে নিব। নিয়মটা একই রকম থাকবে, শুধু একবার উপর থেকে নিচ পর্যন্ত এবং আরেকবার নিচ থেকে উপর পর্যন্ত এভাবে করে ঢেউয়ের মতো সেলাই করে নিতে হবে। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এরকম করে আরও একটা রাউন্ড আমি সেলাই করে নিচ্ছি। আর এই রাউন্ডটা সেলাই করা হয়ে গেলেই আমাদের সম্পূর্ণ বর্ডার লাইনটা সেলাই করা হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন এই বর্ডার লাইনটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। শেষের দিকে ৫টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে নিচের দিকে গিঁট দিয়ে নিব। এখন পরবর্তী বর্ডার লাইনের কাজটি করে নিব। এর জন্য কোনা বরাবর প্রথমে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে টেনে নিব এবং তারপরে উপরের দিকে কোনা বরাবর ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে টেনে নিব। তারপর নিচের দিকে ২টি সেলাইয়ের ভেতর দিয়ে, তারপর উপরের দিকে একটি সেলাইয়ের ভেতরে এবং তারপর এই কোনা বরাবর ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব। তারপর আবার উপরের দিকে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে আসব, আবার নিচের দিকে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব, তারপর আবার ২টি সেলাইয়ের ভেতরে, তারপর উপরে একটি সেলাইয়ের ভেতরে, তারপর আবার এই বরাবর ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে গিয়ে সুতাটাকে টেনে নিব, তারপর আবার এই কোনা বরাবর ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে টেনে নিব। একইভাবে এই কাজটা বারবার রিপিট করে যেতে হবে। আশা করছি বুঝতে পারছেন, খুবই সহজ একটা বর্ডার লাইন। তো এইভাবে করে শেষের দিক পর্যন্ত আমি ডিজাইনটা তুলে নিয়েছি এবং নিচের দিকে সুইটাকে গেঁথে একটা গিঁট দিয়ে নিতে হবে। এই বর্ডার লাইনটা শেখা হয়ে গেল। এখন ৫ নম্বর বর্ডার লাইনের কাজ করব। এর জন্য প্রথমে কোনা বরাবর ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব, তারপর উপরের দিকে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে নিয়ে আসব, তারপর আবার বাহিরের দিকে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে আসব, তারপর আবার ভেতরের দিকে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে আসব, তারপর এই দিকের ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব, তারপর আবার উপরের দিকে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে যাব, তারপর কোনাকুনি এভাবে করে ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে নিয়ে আসব, তারপর বাহিরের দিকের ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে আসবো, ভেতরের দিকের ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে আসবো, তারপর আবার এই ৪টি সেলাইয়ের ভেতর দিয়ে সুতাটাকে নিয়ে আসবো। এইভাবে করে কাজটাকে রিপিট করে যেতে হবে।
আচ্ছা, এই ৫টি বর্ডার লাইনের মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি কোনটা ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। শেষের দিকে বর্ডার লাইনের কাজটা শেষ করে নিচের দিকে একটা গিঁট দিয়ে নিতে হবে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি উপকারে এসে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।